এবার কঠিনভাবে ঝাঁপিয়ে পড়েছেন আওয়ামী লীগ। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হবে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধে মাস্টারমাইন্ড সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ এনে চূড়ান্ত তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের।
শেখ হাসিনা বয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জ্বলবে আগুন গড়ে গড়ে।
যে শহীদদের কথা বলে বলে প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা জনসমাবেশে এই নাহিদ সার্জিস হাসানাতেরা নিজেদের রাজনৈতিক যে ক্যারেক্টার, রাজনৈতিক যে চরিত্র, সেটাকে একেবারে চকচকে চকচকে করে তুলছে।
এবং কি বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পূর্বে এই আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল এবং কি বাংলাদেশ কিন্তু আওয়ামী লীগকে জন্ম দেয় নাই, আওয়ামী লীগ এই বাংলাদেশ নামক রাষ্ট্রকে জন্ম দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী মাঠে নেমে গেছেন, সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, যেই সমন্বয়কদের দাবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, সেই সমন্বয়কদের উপরেই কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং হামলা করতেছেন আওয়ামী লীগের নেতাকর্মী। সমন্বয়ক ডক্টর ইউনূস কঠিন বিপদে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে শহীদদের কথা বলে বলে প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা জনসমাবেশে এই নাহিদ সার্জিস হাসানাতেরা নিজেদের রাজনৈতিক যে ক্যারেক্টার, রাজনৈতিক যে চরিত্র, সেটাকে একেবারে চকচকে চকচকে করে তুলছে প্রতিটা বার। শহীদদের রক্ত, এই কথা, এই বুলি আউড়িয়ে দেশের মানুষের সিম্প্যাথি গেইন করছে, কিন্তু সেই শহীদ পরিবারই আজ বলছে আপনারা বেঈমান। তাহলে এবার প্রশ্নটা কোন দিকে যাবে, আঙুলটা কোন দিকে যাবে? দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং কোষাধ্যক্ষ অপসারণের দাবি করে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন শহীদ ও আহত পরিবারের সদস্যরা। গতকাল সোমবার রাজধানীর শাহবাগে ফাউন্ডেশনের কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়েছে। অনেক তথ্য আছে, আসছি এক এক করে। সর্বপ্রথম প্রশ্ন দিয়ে শুরু করি যে যে বাবা মায়ের সন্তানদেরকে আপনারা পাঁচই আগস্ট রাস্তায় নামিয়েছিলেন, তাদের সন্তানরা যারা আজ এই দেশের মাটিতে, এই পৃথিবীর মাটিতে নেই, নিঃশ্বাস ত্যাগ করেছে, তাদের পরিবারের মানুষদেরকে কেন ফাউন্ডেশনের কার্যালয়ের সামনে এরকমভাবে কর্মসূচি পালন করতে হচ্ছে, মানববন্ধন বিক্ষোভ করতে হচ্ছে? তাহলে এই সরকার, সরকারের কাছে আমাদের সকলের প্রশ্ন তো একেবারে সহজভাবেই ওঠে যে এই মুষ্টিময় যে কয়টি শহীদ পরিবার আছে তাদেরকে আপনারা আশ্বস্ত করতে পারছেন না, তাদেরকে তাদের ন্যায্য পাওনা আপনারা দিতে পারছেন না, দিতে পারছেন না বলেই তো আজ তারা আপনাদের অফিসের সামনে, কার্যালয়ের সামনে মানববন্ধন এবং বিক্ষোভ করছে, বিভিন্ন খারাপ খারাপ কথা বলছে। বলছি সেই কথাগুলো।
তো সেগুলো তারা করছে, কেন করছে? কারণ তাদের যে দাবি দেওয়া, ন্যায্য তাদের যে পাওনা, সেগুলো আপনারা দিচ্ছেন না, বা কোনোভাবে সেগুলো তাদের পর্যন্ত পৌঁছাচ্ছে না, তাদের যে দাবি সেগুলো পূরণ হচ্ছে না, সেই জন্যই তারা এগুলো করছে। তাহলে এখানে আমাদের প্রশ্ন, এই আঠারো কোটি জনগণের প্রতিনিধিত্ব আপনারা কিভাবে করবেন? এই আঠারো কোটি জনগণের দেশকে আপনারা কিভাবে সামলাবেন? কারণ এখানে তো একটা মত নয়, ভিন্ন মত আছে, ভিন্ন দল আছে, ভিন্ন রাজনৈতিক মতধারা আছে। এই সবাইকে মিলিতভাবে একসাথে নিয়ে একটা ঝুলিতে রেখে কিভাবে এই দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং সর্বোপরি এই দেশকে উন্নয়নের পথে নিয়ে যাবেন, এবং তার থেকেও বড় কথা এই দেশের যুব সমাজকে আপনারা একটা সঠিক পথ দেখাবেন, কিভাবে করবেন, যেখানে এই এই এক মুষ্টিময় মানুষকে আপনারা সন্তুষ্ট করতে পারছেন না। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়, এই মানুষগুলোর উপরে ভিত্তি করেই আপনাদের রাজনৈতিক চরিত্র একেবারে সকলের সামনে নায়কের মতো প্রকাশিত হয়েছে। প্রশ্ন তো থেকেই যাচ্ছে অন্তর্বর্তী সরকার ইউনূসের, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, ঠিক নয় কি দর্শক? আপনারাই বিচার করে বলুন। দর্শক, এখানে এই গতকাল মানববন্ধন ও বিক্ষোভ যেটা হয়েছে শাহবাগে ফাউন্ডেশনের কার্যালয়ের সামনে, সেখানে কিছু শহীদ পরিবারের ভাষ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার কথা সত্য মিথ্যা প্রথম আলোর এই রিপোর্টে গিয়ে আপনারা মিলিয়ে নেবেন। এক শহীদ পরিবার উপদেষ্টা মণ্ডলীকে উদ্দেশ্য করে বলছে, আপনারা বিলাসী জীবন বাদ দিন, আজ জুলাই শহীদ পরিবার রাস্তায় মানববন্ধন করছে, আপনাদের লজ্জা থাকা উচিত। পিন ড্রপ, মাইক ড্রপ, কোনো কথা আসে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই হাসনাত, সার্জিস, নাহিদ, এরা দেশের জনগণের জন্য কাজ করছে নাকি নিজেদের রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করছে? এই একজন শহীদ পরিবারের বক্তব্য থেকেই সব দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে, যেখানে সেই ব্যক্তি বলছে যে আপনাদের লজ্জা থাকা উচিত, আপনারা বিলাসী জীবন বাদ দিন। সুতরাং এখানে আমরা বিলাসী জীবন বলতে বুঝতে পারছি বড় বড় কালো কালো পেজেরো গাড়িতে করে যাওয়া আসা, যে একসময় এরকম ট্রেনে ঝুলে ঝুলে যেত সে আজ এই জেলা থেকে ওই জেলায় হেলিকপ্টারে যাচ্ছে, নির্বাচনের প্রচার করতে গিয়ে গাড়ি বহর আসছে, তার নাকি আবার রাজ পরিবার রয়েছে, রাজবংশ রয়েছে, অথচ সেই বংশের পরিচয় যখন আমরা জানতে যাচ্ছি দেখতে পাচ্ছি খুবই দুস্থ দরিদ্র এক পরিবারের ছেলে, অথচ সোশ্যাল মিডিয়ায় বা দেশের মানুষের সামনে পরিচয় দিচ্ছে যে আমরা রাজবংশের ছেলে, জমিদার, সরি আমার ভুল হয়ে যাচ্ছে, জমিদার বংশের ছেলে, তাই আমরা গাড়ি বহর নিয়ে আসছি। তো সেই সেই মানুষগুলোকেই তো উদ্দেশ্য করে বলছে এই অসহায় শহীদ পরিবারের লোকজনেরা। আরও একজন শহীদ পরিবারের লোক মানববন্ধনে বলছেন, যাদের রক্তের ওপর দাঁড়িয়ে তারা পদ পেয়েছেন, আজ তারাই তাদের অবমূল্যায়ন করছেন। ফাউন্ডেশনের সব গুরুত্বপূর্ণ পদে শহীদ পরিবার থেকেই নিয়োগ দেওয়ার দাবি জানান তারা।
এছাড়াও আরও একজন বলছে, আমাদের আর এক আমাদের একটাই দাবি, ওনাকে মানে বর্তমান ওই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা যিনি আছেন ওনাকে আমরা এখানে দেখতে চাই না। জুলাই ফাউন্ডেশন তো শহীদ ও আহতদের জন্য, তাহলে কেন স্বৈরাচারের লোকজন এখানে বসবে? ওনারা ওনার কোনো অধিকার নেই এখানে বসার। আমাদের ছেলেরা রক্ত দিচ্ছে দেশের জন্য, স্বৈরাচারের লোকজন বসার জন্য নয়। এখানে একটা সবথেকে বড় প্যাঁচ লেগেছে, সবথেকে বড় প্যাঁচ লেগেছে, কারণ বর্তমানে যিনি এই জুলাই শহীদ ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আছে ওনার পদত্যাগ চাইছেন, ওনার এবং কোষাধ্যক্ষ যিনি আছেন, প্রধান নির্বাহী কর্তা প্রধান নির্বাহী কর্মকর্তা এবং কোষাধ্যক্ষ যিনি আছেন তাদের অপসারণ দাবি করছে এই মানববন্ধন। এখানে একটা মস্ত বড় প্যাঁচ লেগেছে। কি প্যাঁচ জানেন? প্যাঁচটি হলো আটই মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বোর্ড সভা শেষে একটি সংবাদ সম্মেলনে জুলাই শহীদ ফাউন্ডেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও পদ থেকে পদত্যাগ করেন মুগ্ধের ভাই স্নিগ্ধ। একই সঙ্গে ওই দিনেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের নূতন প্রধান নির্বাহী কর্মকর্তা হিসাবে লেফটেন্যান্ট কর্নেল আকবর কালামের নাম ঘোষণা করা হয়। অর্থাৎ এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসাবে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ইউনূসের সভাপতিত্বে যাকে বর্তমানে প্রধান নির্বাহী কর্মকর্তা হিসাবে বসানো হয়েছে, তাকে এই শহীদ পরিবার আজ বলছে যে সে স্বৈরাচারের লোক, সে ওখানে বসার যোগ্যতা রাখে না, সে স্বৈরাচারের হয়ে কাজ করছে, তাই তার অপসারণ চাইছে। কিন্তু এরকম একজন স্বৈরাচারের লোক কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সেখানে জায়গা পেল? শহীদ পরিবারের লোকেরা বলছে যে এই পদে তাদেরই থাকা উচিত যারা শহীদ পরিবারের সাথে যুক্ত। এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, শহীদ পরিবারের সাথে যুক্ত একজন ব্যক্তি সেখানে বসেছিল এতদিন, মুগ্ধের ভাই স্নিগ্ধ, কিন্তু সে স্বেচ্ছায় সেখান থেকে পদত্যাগ করে, ওই সর্বোচ্চ পদ থেকে পদত্যাগ করে সর্বনিম্ন যে একটা পদ আছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে, সেই পদ গ্রহণ করেছে। এবং মুগ্ধের ভাই স্নিগ্ধ কেন এই পদ পরিবর্তন করলো তার নির্দিষ্ট কোনো কারণ কিন্তু ব্যাখ্যা করেনি। এর আগে আমরা দেখেছি সার্জিসও ঠিক একইভাবে এই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছিল এবং সেখানে সে ব্যাখ্যা দিয়েছিল কেন পদত্যাগ করছে, যে আমার কাছে সহজ ভাষায় বললে আমার কাছে যথেষ্ট সময় নেই ওই প্রতিষ্ঠানকে সময় দেওয়ার জন্য, সেই জন্য আমি পদত্যাগ করছি। সেটা বোধগম্য হলো, আমরা বুঝলাম যে রাজনৈতিক তার যে উচ্চাভিলাষ রয়েছে সেটা পূরণ করার জন্য সে এখন ওখান থেকে সরে এসেছে। ওখানে যা সুযোগ সুবিধা নেওয়ার বা সন্দেহভাজন ব্যক্তিরা যেভাবে ভাবে ওখানে যা সুযোগ সুবিধা নেওয়ার সেগুলো নেওয়া হয়ে গিয়েছে, তাই এখন সে কেটে পড়েছে। কিন্তু মুগ্ধের ভাই স্নিগ্ধ কেন এই ফাউন্ডেশনের উচ্চ পদ থেকে নিম্ন পদে নামলো, সেই কারণ কিন্তু মুগ্ধের ভাই স্নিগ্ধ দেশের মানুষের সামনে ব্যাখ্যা করেনি। তাই আজ এই শহীদ পরিবার যখন দাবি করছে যে এই পদে বর্তমানে যাকে বসানো হয়েছে সে স্বৈরাচারের লোক, তাহলে এর জবাবদিহিতা কে করবে? প্রধান উপদেষ্টাকেই তো করতে হবে, কারণ ওনার সভাপতিত্বে তো এই বিষয়টি ঘটেছে, তাই না? এছাড়াও জুলাই পরিবারের মানুষেরা আর কি দাবি করছে যে বর্তমানে এই কবির হোসেন যিনি এই প্রধান নির্বাহী কর্মকর্তার জায়গায় আছে, তিনি আটই মে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা থেকে যখন এই শহীদ পরিবারের মানুষেরা বার হচ্ছিল, তখন জুলাই ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ ওয়াকার আহমেদ শহীদ ইয়ামিনের বাবার সাথে খুব খারাপ আচরণ করেছে। তিনি শহীদ ইয়ামিনের বাবাসহ শহীদদের পিতাদের পাগল এবং ননসেন্স এ ধরনের শব্দ উচ্চারণ করেছেন। ওনার এই আচরণ আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, আমরা তার পদত্যাগ চাই। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস এবার কি এই শহীদ পরিবারের উদ্দেশ্যে, এই শহীদ পরিবারের কথা শোনার জন্য আগ্রহী হবেন? এটা একটা বড় প্রশ্ন। কারণ একদিকে আমরা যখন দেখছি যে হাসনাত, সার্জিস, নাহিদ এরা যে দাবি তুলছে, আজ নয়তো কাল, কাল নয়তো এক সপ্তাহ পর, সেই দাবি ঠিকই পূরণ হয়ে যাচ্ছে। দেশের মানুষের কথা ভেবে, জনগণের মঙ্গলের কথা ভেবে ডক্টর মোহাম্মদ ইউনূস হাসনাত, সার্জিস, নাহিদদের সমস্ত আকাঙ্ক্ষা পূরণ করে দিচ্ছে। তাহলে এখানে আমরা তো এটাও আশা করি যেই শহীদ পরিবাররা আজ যাকে স্বৈরাচারের দোসর বলছে এবং তাদের যে দাবিগুলো নিয়ে কার্যালয়ের সামনে বিক্ষোভ ও মানববন্ধন করছে, সেই দাবিগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস পূরণ করে দেবে। তবে আমার মনে হয় না এই শহীদ পরিবারদের কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের কান পর্যন্ত আজ পৌঁছাবে। কারণ এই কথাগুলোর পিছনে না নাহিদ, না সার্জিস, না হাসনাতের কোনো সংশ্লিষ্টতা আছে বা তাদের স্বার্থ পূরণ হওয়ার মতো কোনো বিষয় রয়েছে। সেই জন্যই আমার মনে হয় যে শহীদ পরিবারের এই আর্তনাদ, যে শহীদদের রক্তের উপরে ভর করে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ ওই মখমলে গদিটিতে বসে আছেন, সেই শহীদ পরিবারদের যে আর্তনাদ আজ, তাদের যে দাবি, সেই দাবি মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত পৌঁছাবে। এখন দেখা যাক সামনে এ বিষয়ে আর কি আপডেট আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই শহীদ পরিবারের দাবি পূরণ করে কিনা আমরা একটু অপেক্ষা।
আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রম ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে এবং সাইবার স্পেস সহ সামাজিক যোগাযোগ মাধ্যম, তারপর ফেসবুক, ইউটিউব, এই দুটি প্ল্যাটফর্ম সহ আপনার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই কার্যক্রমগুলো নিষিদ্ধ থাকবে আওয়ামী লীগের। এখন আমার প্রশ্ন হচ্ছে, পাঁচ তারিখের পর থেকে আওয়ামী লীগের এমনিতেই অনেক কার্যক্রম আপনার বন্ধ রয়েছিল এবং কি তারা বিভিন্ন জায়গায় শুধু জুটিকা মিছিল ছাড়া আর কিছুই কিন্তু তারা করেনি। এবং কি একটি রাজনৈতিক দল হিসাবে এবং কি বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পূর্বে এই আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল এবং কি বাংলাদেশ কিন্তু আওয়ামী লীগকে জন্ম দেয় নাই, আওয়ামী লীগ এই বাংলাদেশ নামক রাষ্ট্রকে জন্ম দিয়েছে। বিশেষ করে এই নিষেধাজ্ঞা, যে নিষেধাজ্ঞা ইতিমধ্যে দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞার ক্ষেত্রে আমরা এই যে প্রভাব এটা হয়তো আমরা সামনে দেখতে পারি বা দেখতে পাবো, এটা আমাদের মনে হচ্ছে। কারণ এই রাজনৈতিক দলকে আপনার পাকিস্তান আমলেও কিন্তু নিষিদ্ধ করে কোনো ফল পাকিস্তান পায়নি, বরঞ্চ তারা পরাজিত হয়েছে এবং বাংলাদেশ নামক একটি ভূখণ্ডের প্রতিষ্ঠিত বাংলাদেশ হয়েছে এবং কি তারা কিন্তু সেই যুদ্ধে কিন্তু বিজয় অর্জন করেছে। যেমন এই বাংলাদেশে প্রায় আপনি ধরতে পারেন যে প্রায় ফর্টি পার্সেন্ট মানুষ ইতিমধ্যে অফিসিয়ালিভাবে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করে এবং কি বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শে তারা বিশ্বাস করে এবং কি সে যেই গোত্রের হোক, সে আপনার হতে পারে অমুসলিম, মুসলিম, সবাই মিলেই কিন্তু তারা এই বঙ্গবন্ধুর এই দলটিকে তারা ভালোবাসে। তো আজকে যেই নিষেধাজ্ঞা ইতিমধ্যে দেওয়া হয়েছে বাংলাদেশে যে আওয়ামী লীগের কোনো কার্যক্রম তারা করতে পারবে না, এটি আসলে আমাদের বাংলাদেশের ইতিহাসে সামনে আরও সংকটপূর্ণ দিন কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতেছে। কারণ আওয়ামী লীগের সভা সমাবেশ, তারপর আপনার বিভিন্ন প্রোগ্রাম এবং কি রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা মানেই হচ্ছে যে আওয়ামী লীগ আরও পূর্ণাঙ্গ শক্তি নিয়ে ফিরে আসার একটি সম্ভাবনা কিন্তু সেখানে থেকে যায়। বিশেষ করে বিশ্লেষকরাও কিন্তু এটাই বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, তাদের কার্যক্রম নিষিদ্ধ করার মাধ্যমে তারা কিন্তু আরও শক্তিশালী হয়ে ফিরে আসার একটি সম্ভাবনা রয়েছে। তো এজন্য আমি ব্যক্তিগত মতামত হিসাবে আমি যতটুকু আমার ইয়া যে আওয়ামী লীগকে বা তাদের কার্যক্রম নিষিদ্ধ করা মোটেও ঠিক হয়নি। কারণ যেহেতু এই দলটি বাংলাদেশের প্রাচীন রাজনৈতিক দল, হয়তো তাদের যেই নেতাকর্মী রয়েছে, বিশেষ করে যাদের বিরুদ্ধে মামলা মামলা রয়েছে, তাদেরকে হয়তো আইনের মাধ্যমে তাদের বিচার করা যেতে পারে বা আমাদের যে প্রচলিত আইন রয়েছে বাংলাদেশে সেই আইনে বিচার হতে পারে যদি তারা দোষী হয় বা তারা দোষী সাব্যস্ত হলে তাদের বিচার হবে। কিন্তু দল নিষিদ্ধ করে এটার ফলাফল কিন্তু ভালো বয়ে আনে না, যেটা আওয়ামী লীগের ইতিহাসে কিন্তু এরকম ঘটনা আরও দুইবার হয়েছে। এটি আমার মনে হয় যে তৃতীয়বারের মতন একটি ঘটনা বাংলাদেশে ঘটেছে, যদিও আগে পূর্ব পাকিস্তান থাকা অবস্থায় ঘটেছে, কিন্তু বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে হয়তো এই প্রথম বাংলাদেশ আওয়ামী লীগ তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তো আমি আসলে ব্যক্তিগতভাবে এটি আমার ব্যক্তি মতামত, কিন্তু এই যে আপনার নিষিদ্ধ, এটি কিন্তু আপনার রাজনৈতিক দলের অন্যান্য রাজনৈতিক দলের জন্য কিন্তু ভবিষ্যতে ভালো বার্তা বয়ে আনবে না। কারণ হয়তো জানেন যে এদেশে যেহেতু আওয়ামী লীগ সাপোর্টার রয়েছে, তারা একটা না একটা সময় এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে। এটা আপনার দুই বছর, পাঁচ বছর, দশ বছর পরেও হতে পারে। কিন্তু এই যে সংকটপূর্ণ সময়গুলোর মধ্যে কি আচরণ করা হচ্ছে বা তারা কি ফেস করতেছে এই দলটি, এগুলো কিন্তু তারা ওই সময় মনে রাখবে। হয়তো একটা সময় আপনারা দেখবেন যে শেখ হাসিনা কিন্তু থাকবে না, উনি একটা সময় দুনিয়াতে থাকবে না, উনি চলে যাবেন। হয়তো ওনার যে উত্তরসূরি তারা হয়তো এই দলের হাল ধরবে, যেমন সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, এরকম যারা রয়েছে তারা হয়তো এই দলের প্রধান হতে পারে। কিন্তু এগুলো কিন্তু আওয়ামী লীগ একটা সময় আপনার টান দিবে, মানে অতীত নিয়ে তারা টান দিতে পারে। কারণ এই আওয়ামী লীগ আপনারা জানেন যে বাংলাদেশের যে প্রতিষ্ঠাকালীন যেই আপনার প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং কি বাংলাদেশের স্থপতি বলা হয় ওনাকে, ওনার এই দলটি হচ্ছে আওয়ামী লীগ, আপনার তাইজুদ্দিনের দল হচ্ছে আওয়ামী লীগ, মাওলানা ভাসানীর দল। এগুলো আসলে নিষিদ্ধ করে কোনো ফায়দা আমার মনে হয় না যে এই সরকার পাবে। তো এই জন্য বলবো যে আপনারা অবশ্যই এগুলো ফলো করবেন, যাতে করে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ না হয়। এইগুলো নিষিদ্ধ করে কিন্তু কোনো ফায়দা বাংলাদেশে কেউ করতে পারবে না। হয়তো সামরিক সময়ের জন্য আপনার ইয়া হতে পারে, কিন্তু এটি কন্টিনিউ কিন্তু কখনো হবে না।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আওয়ামী লীগ যদি আবারও ঝাঁপিয়ে পড়ে সমন্বয়কদের উপর তাহলে কি হবে? দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।